অনেক বছর আগের কথা, হিমালয়ের পাদদেশে ছিল এক রাজ্য, অরুণপুর। রাজ্যটি ছিল সমৃদ্ধ, শান্তিপূর্ণ এবং প্রকৃতির রূপে ভরপুর। কিন্তু হঠাৎ একদিন সব বদলে যায়। পাহাড়ের গুহা থেকে উদ্ভূত হয় এক ভয়ঙ্কর মানুষখেকো রাক্ষস, যার নাম রুদ্রাসুর। সে প্রতি পূর্ণিমায় রাজ্যের এক একটি গ্রাম আক্রমণ করে মানুষ ধরে খেত। তার অভিশাপে রাজ্যের সূর্য যেন আর হাসত না। রাজা চন্দ্রবর্মা বহু যোদ্ধা পাঠিয়েছিলেন রাক্ষসকে বধ করতে, কিন্তু কেউ আর ফিরত না। শেষ পর্যন্ত রাজ্যের জ্যোতিষী জানালেন, শুধু সেই বীরই রুদ্রাসুরকে পরাজিত করতে পারবে, যার হৃদয়ে থাকবে নিঃস্বার্থ ভালোবাসা এবং হাতে থাকবে অগ্নিবাণ। তখন সামনে এলো এক যুবক, অরুণ। সে ছিল রাজ্যের এক গরিব কামারের ছেলে, তবে সাহস ছিল পাহাড়ের মতো অটল। অরুণ তার বাবার বানানো তীরধনুক নিয়ে পাহাড়ের পথে রওনা দিল। পথে সে উদ্ধার করল এক আহত হরিণকে, তাকে সেবা করেই সুস্থ করে তুলল। সেই হরিণ আসলে ছিল এক অভিশপ্ত গন্ধর্ব। সেও অরুণকে সাহায্য করার প্রতিশ্রুতি দিল। অবশেষে অরুণ পৌঁছাল রুদ্রাসুরের গুহায়। যুদ্ধ শুরু হল। অগ্নি, বজ্র, আধার সবকিছু অরুণকে দাবিয়ে রাখতে চাইল, কিন্তু অরুণের সাহস ও ভালোবাসা ছিল অদম্য। ঠিক তখনই গন্ধর্ব হাজির হল অগ্নিবাণ নিয়ে। অরুণ সেই তীর ছুঁড়ে রাক্ষসের বুকে বিদ্ধ করে দিল। রুদ্রাসুর ধ্বংস হল, আর তার মৃত্যুর সঙ্গে সঙ্গে রাজ্যের অভিশাপ ভাঙল। সূর্য উঠল, পাখিরা গান গাইল, নদী হাসল। রাজা অরুণকে রাজ্যের রক্ষক হিসাবে স্বীকৃতি দিলেন। কিন্তু অরুণ রাজা হতে চাইল না। সে ফিরে গেল তার গ্রামে, মানুষের সেবা করার জন্য। এভাবেই অরুণের সাহস, ভালোবাসা আর বিশ্বাস এক অভিশপ্ত রাজ্যকে মুক্তি দিল।